হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম পাভেল। অনলাইন ব্যবসা একটি স্ক্যাম এবং এর কারণ আপনাদেরকে আমি এই ভিডিওতে দিব। নিরানব্বই পার্সেন্ট মানুষ অনলাইন বিজনেস করতে গিয়ে ভুল মানুষের ধোকায় পড়ে অথবা ভুল বিজনেসে ইনভেস্ট করার মাধ্যমে নিজের টাকা নষ্ট করে, যার কারণে মানুষ নিজের স্বপ্ন বা লক্ষ্যে পৌঁছতে পারে না। কারণে মানুষ অনলাইন বিজনেসকে দোষারোপ করে বা বিজনেস মডেলকে দোষারোপ করে এবং বলে যে অনলাইন ব্যবসা একটি স্ক্যাম, এটি করা ভালো না। আসলে ঘটনা কিন্তু তা না, ঘটনা কিন্তু এগুলো সত্য নয়। অনলাইন বিজনেস করতে বা অনলাইন বিজনেস করে টাকা ইনকাম করা পসিবল এবং খুবই সহজ, যদি আপনার কাছে সঠিক কোম্পানি এবং সঠিক বিজনেস মডেল থাকে। আর আপনি যদি চান নিজের ব্যবসা শুরু করার মাধ্যমে অনলাইনে বিশ্বের একশো আশি দেশে ব্যবসা করবেন, তাহলে ঝটপট এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন বিজনেস, আমি নিজে পার্সোনালি আপনাদের সঙ্গে যোগাযোগ করব, অথবা নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমি নিজে পার্সোনালি আপনাদেরকে আপনাদের নিজেদের অনলাইন বিজনেস স্টার্ট করতে সহযোগিতা করব। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার অনলাইন বিজনেসের জন্য।